যে কোনো প্রাণী জমিনে আছে, ফিল আরজে ভূপৃষ্ঠে আছে, ইল্লা আলাল্লাহি রিজকুহা, আল্লাহর ওপর দায়িত্ব হচ্ছে তাকে রিজিক দেওয়া, আল্লাহর দায়িত্ব। আমাকে রিজিক দিতে হবে, আল্লাহর দায়িত্ব। এই জন্য অধিকাংশ মানুষ নিজের জীবনে ভালো করে অনুভব করছেন, আপনার পেট যখন একা ছিল, আপনার স্ত্রী ছিল না, বিয়ে করেননি, আর বাপ মারও দায়িত্ব ছিল না, তখন একটা পয়সা পকেটে থাকতো না, নিজের খরচটাও বাবার কাছ থেকে নিতে হয়, না হয় মায়ের কাছ থেকে নিতে হইতো, না হয় ভাইয়ের কাছ থেকে নিতে হইতো। কিন্তু যখন আপনি বিয়ের বয়সে পৌঁছিলেন, বিয়ে করলেন, একজনের পেটের জন্য হিমশিম খাচ্ছিলেন, কি খাবো, কি করে লেখাপড়া চালাবো, সে আপনি আপনার স্ত্রীর খরচ আপনার মাধ্যমে হচ্ছে। আবার ছেলে মেয়ে হওয়া শুরু করলো, তখন তাদের খরচ খরচ আপনার ওসিলাতে আল্লাহ আপনার ছেলে মেয়েকে খাওয়াচ্ছে। হ্যাঁ, বাপ মা বুড়ো হয়ে গেছে, এতদিন তারাই খাওয়াচ্ছিল, তাদেরকে এখন আপনি খাওয়াচ্ছেন, বসে বসে খাওয়াচ্ছেন। তাহলে কোথা থেকে রিজিক আসছে? এ দুনিয়ার চিন্তা দিয়ে এগুলো বোঝা যায় না, একমাত্র ইমানের মাধ্যমে এগুলো উপলব্ধি করা যায়। আল্লাহ যেন আমাদেরকে ভালো উপলব্ধি করার তৌফিক দান করেন এবং রিজিকের কাজটি আল্লাহর জন্য ছেড়ে দিয়ে দিনের জন্য, ইমানের জন্য, ইসলামের জন্য, আর মুসলিম উম্মার জন্য, জাতির জন্য এবং ইসলামের খেদমতে কাজ করে, সময় দিয়ে, এলেম শিখে, আমল করে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন কবুল করেন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন।